আপনারা কি জানেন কাহারবা তালের শুধুমাত্র মূল ঠেকাই নয়, এর উঠানেও লুকিয়ে আছে দারুণ মজা। একটি সুন্দর উঠান মানে তালের মধ্যে একটি নতুন ফ্লো যোগ করা। যেমন ধরুন ধা ধা তেরে কেটে তা তা তেরে কেটে, এই উঠান শুনে কি মনে হচ্ছে তাল যেন নাচছে। কিন্তু কাহারবা তালের আরও কত রকমের উঠান আছে যা মিউজিককে ভিন্ন মাত্রা যোগ করে। চলুন আজ জানি আমরা কাহারবা তালের চমৎকার কিছু উঠান যা বাজালে আপনার তবলা বাজানো আরও বেশি সুন্দর হয়ে উঠবে। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার তরফ থেকে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে প্রথমেই যেই উঠানটি দেখাবো সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। তা তে টে, তারপর আছে তেটে তেটে, তা তেটে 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 তাকা তিন্না কেনা কেনা, এরকম ছন্দে বাজবে। তা তেটে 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 তাক তিন্না কেনা কেনা কেনা। আপনারা এরকম ফেলেও করতে পারেন, আবার চুটকি স্টাইলেও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। তা তেটে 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 তাক তিন্না কেনা কেনা, তা তেটে, তেটেগুলো কিন্তু উল্টো হচ্ছে, সোজা তেটে নয়, তেটে এই দিক থেকে শুরু করছি, তে তে, আর সোজা তেটে হলে এই দিক থেকে শুরু হচ্ছে তে তে। তাহলে আমাদেরকে এই তিনটে আঙুল দিয়ে শুরু করতে হতো, আমরা এই একটি আঙুল দিয়ে শুরু করছি তে তে, তা তে টে তেটে তেটে তাক তিন্না কেনা কেনা। কাহারবা তালের রিদিমটার সঙ্গে আমি আপনাদেরকে কাহারবা তালের রিদিমটা বাজিয়ে একটু দেখাই যে উঠানটি আপনারা কিভাবে কাহারবা তালের সঙ্গে বাজাবেন। ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা তা তেটে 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 তাক তিনা কেনা কেনা ধিতা দানা তা দানা ধিতা দানা তিতা দানা তা তেটে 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 তাক তিনা কেনা কেনা ধিতা দানা তা দানা ধিতা দানা তিতা দানা তা তেটে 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 তাক তিনা কেনা কেনা ধা। এই উঠানটি আপনাদেরকে সোম থেকে বাজাতে হবে, ঠেকার সোম থেকে, ফাঁক থেকে নয়। তা তেটে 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 তাক তিন্না কেনা কেনা, তা তেটে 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 তাক তিন্না কেনা কেনা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তা দানা ধিতা দানা তিতা দানা তা তেটে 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 তাক তিন্না কেনা কেনা ধিতা দানা তিতা দানা তা দানা তিতা দানা। হয়তো আপনারা বুঝতে পারলেন। আপনাদের কোথাও যদি কিছু সমস্যা হয়ে থাকে, বুঝতে অসুবিধা হয়, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই উঠানটি যখন প্র্যাকটিস করবেন একদম কিন্তু আস্তে আস্তে আগে একটা করে করে হাতে তুলবেন, কারণ তাড়াহুড়ো করলে আপনাদের ভুল হবে, হাত জড়িয়ে যাবে, সেইটা যেন না হয়। যে কোনো বলই যখন প্র্যাকটিস করবেন আপনাদেরকে আগে সেই বলটা আস্তে আস্তে দশ থেকে পনেরো মিনিট অন্তত বাজাতে হবে, আস্তে আস্তে, একদম একদম ধীরে সুস্থে। তারপর বলটি যখন আপনার হাতে ব্যালেন্সে চলে আসবে তখন সেই বলটার আস্তে আস্তে গতি বাড়াবেন। যেমন তা তে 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 তাক তিন্না কে না কে না, তা তে টে তে টে তে টে তাক তিন্না কে না কে না, তা তে টে তে টে তে টে তাক তিন্না কে না কে না, তা তে টে তে টে তাক তিন্না কে না কে না, ধি তা দা না তি তা দা না ধি তা দা না তি তা দা না ধি তা দা না তা দা না ধি তা দা না তি তা দা না, তা তে টে তে টে তে টে তাক তিন্না কে না কে না ধা। এটা আপনারা তেহাই হিসেবেও ব্যবহার করতে পারবেন। তা তে টে তে টে তে টে তাক তিন্না কে না কে না ধা। তো এটা হলো এক নম্বর উঠান। আমরা চলে যাচ্ছি এরপর দু নম্বর উঠানের মধ্যে, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। তেরে কেটে তা তা ধি ধি ধিন তা তা তে টে তা তা ধি ধি বলতে ধিন ধিন, তেরে কেটে তা তা ধিন ধিন, তেরে কেটে তা তা ধিন ধিন, এরকম ছন্দে বাজবে। ছন্দগুলো আপনাদেরকে বুঝতে হবে যে কোনটা কি ছন্দের মধ্যে বাজছে, কারণ ছন্দগুলো যদি না বুঝতে পারেন তাহলে এই উঠানগুলো আপনারা তালের সঙ্গে ফিট করতেও পারবেন না এবং তালের মধ্যে বাজাতেও পারবেন না। ভালো করে লক্ষ্য করুন। তেরে কেটে তাতা ধিন ধিন, তেরে কেটে তাতা ধিন ধিন, তেরে কেটে তাতা, তার সঙ্গে ক সাপোর্ট হচ্ছে, তারপর আছে ধিন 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 ধিন, ধিনগুলো একটু বামস খাইয়ে ধিন ধিন, তেরে কেটে তাতা ধিন ধিন ধি তা দানা তিতা দানা ধি তা দানা তা দানা ধি তা দানা তিতা দানা, তেরে কেটে তাতা ধিন ধিন ধি তা দানা তিতা দানা ধি তা দানা দানা ধি তা দানা তিতা দানা, তেরে কেটে তাতা ধিন ধিন ধি তা দানা। একদম সহজ উঠান। তেরে কেটে তাতা ধিন ধিন, তারপরে ঠেকাটি ঢুকে যাবে। তেরে কেটে তাতা ধিন ধিন, তেরে কেটে তাতা ধিন ধিন। হয়তো আপনাদের বিরক্ত লাগতে পারে, একটা জিনিসকে আমি বারবার ধরে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, বুঝতে যাতে কোনো জায়গায় না অসুবিধা হয়, তার জন্যে আমি একটা জিনিসকে অনেকক্ষণ ধরে দেখাচ্ছি। নাহলে তো আমি একটা জিনিসকে একবার দেখেও চলে যেতে পারতাম তাড়াহুড়ো করে, কিন্তু সেটা করলে কী হবে আপনারা বুঝতে পারবেন না। একটা জিনিসকে অবশ্যই ধৈর্য সহকারে দেখুন, সেই উঠানটির ছন্দটা ভালো করে বোঝার চেষ্টা করুন যে এটা কীরকম ছন্দের মধ্যে বাজাতে হবে আপনাদিকে, তবে সেই উঠানটি আপনারা আরও ভালো বাজাতে পারবেন। তেরে কেটে তাতা ধিন ধিন, তেরে কেটে তাতা ধিন ধিন, ধি তা দানা তিতা দানা ধি তা দানা ধি তা দানা তিতা দানা ধি তা দানা তিতা দানা, তেরে কেটে তাতা ধিন ধিন ধি তা দানা তিতা দানা। এই উঠানটি আবার আমরা যেটাকে কাহারবা তালের ভজন ঠেকা বলে থাকি, সেই ঠেকার সঙ্গে বাজানো যাবে কাহারবা তালের। ধিন না ধিন ধিনা ধিন না তিন তিনা ধিন না ধিন ধিনা ধিন না তিন তিনা, তেরে কেটে তাতা ধিন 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 না ধিন ধিনা ধিন না তিন তিনা ধিন না ধিন ধিনা ধিন না তিন তিনা, তা তেরে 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 তাক তিনা কেনা কেনা ধিন না ধিন ধিনা না তিন তিন না। এক নম্বর উঠানটাও বাজানো যাবে। তো এটা হলো দু নম্বর উঠানটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন, তেরে কেটে তা তা ধিন ধিন। তো আমরা চলে যাচ্ছি এরপর লাস্ট এবং তিন নম্বর উঠান, সেটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। লাস্ট এবং তিন নম্বর উঠানটি হচ্ছে তা না না তা না না তা না তা না না তা না না তা না ধিত্তা ধানা থিত্তা ধানা ধিত্তা ধানা থিত্তা ধানা। কীরকম হচ্ছে দেখুন, তা না না তা না না তা না তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা। এটা কিন্তু ফার্স্ট রিদমের সঙ্গে বাজবে, আপনাদের বোঝার জন্য আমি এটা লয় কমিয়ে দেখাচ্ছি। তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা তা না না তা না না তা না। আর এই তিনটে উঠানের মধ্যে আপনাদের কোন উঠানটি সবথেকে ভালো লাগছে, কোন উঠানটি আপনারা তুলছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তা না না তা না না তা না তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা তা না না তা না না তা না ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা তা না না তা না না তা না তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধানা তিতা ধানা তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা তা না না তা না না তা না ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা ধানা ধিতা ধানা তিতা ধানা ধিতা ধানা তিতা ধানা। এরকম ফার্স্ট রিদমের সঙ্গেও বাজানো যাবে। তো আপনাদেরকে এই তিনটে উঠান একটু পরপর বাজিয়ে শোনাচ্ছি, দেখুন কীরকম লাগছে শুনতে। এক নম্বর থেকে শুরু করছি। তা তেরে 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 তা কেনা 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 ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তা দানা তা তেরে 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 তা কেনা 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 ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তা দানা তা তেরে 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 তা কেনা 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 ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা তেরে কেটে তা তা ধিন ধিন ধিতা দানা তা দানা ধিতা দানা তিতা দানা তেরে কেটে তা তা ধিন ধিন ধিতা দানা তা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তা দানা ধিতা দানা তিতা দানা ধিতা দানা তিতা দানা তা না না তা না না তা না ধি তা ধান তা ধা না ধি তা ধা না তি তা ধা না ধি তা ধা না তি তা ধা না ধি তা ধা না তা ধা না তা না না তা না না তা না ধি তা ধা না তি তা ধা না ধি তা ধা তা ধা না তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে ধা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে। ধন্যবাদ।